রাধে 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 রাধে। মন্দিরটায় ঢোকার জন্য আমাদেরকে পঞ্চাশ টাকা করে টিকিট নিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি এখনো কিচ্ছু তো হয়নি, মানে জাস্ট তৈরি হচ্ছে। পঞ্চাশ টাকা করে টিকিট নিল, কিন্তু কিছু রেডি হয়নি এখনো। যেটা রেডি হয়েছে সেটা দেখালাম তোমাদেরকে ভিডিওতে, দেখে নিও।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজ হলো সাতাশে ডিসেম্বর আর আজ আমরা ফুল ফ্যামিলি একসাথে যাচ্ছি মায়াপুরে। তো এটা অনেক দিন পর আবার হচ্ছে যে আমরা ফ্যামিলি সবাই একসাথে মায়াপুর যাচ্ছি। আর আজকে আমার লুকটা দেখো, পুরো রাধার মতো সেজে নিয়েছি। অ্যাকচুয়ালি রাধার মতো ড্রেসটা পরেছি, মানে গোপী ড্রেস যেটাকে বলা হয়। তো এখন আমি সোয়েটার পরে আছি, অনেক ঠান্ডা তাই দেখাতে পাচ্ছি না। তো ওখানে গিয়ে দেখাবো আমি কেমন ড্রেস পরেছি। আর আমরা ফুল ফ্যামিলি যাচ্ছি, কি কি করবো কি করবো না এ টু জেড আজকের vlog তোমরা দেখতে পাবে। তো vlogটা স্কিপ না করে পুরোটা কন্টিনিউ করো। আর দেখো এখন কটা বাজে, এখন বাজে হচ্ছে সকাল সাতটা, ঠিক আছে? তো এখন সাতটা বাজে, আমরা এখন রেডি হয়ে গেছি, বেরোবো একটু পরেই। তো চলো গিয়ে দেখা হচ্ছে।
আমরা mayapur যাচ্ছি, ছেলে মেয়ে নেই, আমরাও এনজয় করছি।
কাকা কিছু বলতে চাও?
হ্যাঁ বল, আমার প্রচুর কুড়িটা ভাড়া ছিল, সব রাত্রে দীঘার ভাড়া ঢুকেছে।
তো চলো আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, এবার সপরিবারে মায়াপুরের উদ্দেশ্যে আস্তে আস্তে রওনা দেয়া যাক। কিছুটা রাস্তা এগিয়ে আমরা কল্যাণীতে গিয়ে একটা ছোট্ট ব্রেক নিয়ে নিই। তো সেখানে কল্যাণী ইউনিভার্সিটির সামনে দাঁড়িয়ে একটা চায়ের দোকান থেকে সবাই একটু চা টা খেয়ে আবার গাড়ি নিয়ে রওনা দিই। ওই যে দূরে দেখা যাচ্ছে mayapur Iskcon, মাত্র উনসত্তর কিলোমিটার দূরে। ব্যাস, এটা দেখার পর থেকেই আমাদের মনে যেন আরো ফুর্তি বেড়ে যায়। আর দেখতে দেখতে আমরা মন্দিরের সামনে গিয়ে পৌঁছাই। ওই যে দূরে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, এটা দেখার পরেই মনের চঞ্চলতাটা যেন আরো বেশি বেড়ে ওঠে যে কখন গিয়ে শ্রীকৃষ্ণের দর্শন করব। এরপর আস্তে আস্তে আমরা গাড়ি নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করি। তারপর গাড়িগুলোকে পার্কিংয়ে রেখে আমরা সর্বপ্রথম চলে আসি মন্দির থেকে কুপন সংগ্রহ করতে দুপুরের ভোজনের জন্য। কারণ যদি কুপন শেষ হয়ে যায় তাহলে দুপুরের প্রসাদটা আমরা খেতে পারবো না। তাই প্রথমেই গিয়ে ষাট টাকা করে টিকিট কেটে নিই দুপুরের খাওয়ার জন্যে। তারপর আমরা চলে যাই মন্দির দর্শন করতে। এর আগে আমি আরও দুবার এসে mayapur মন্দির ঘুরে গেছি, কিন্তু এইবার মন্দিরে আসার আসল উদ্দেশ্যই ছিল আমাদের যে মায়াপুরের নতুন মন্দিরটা দেখব। আর এখন হলো রং বেরঙের ফুল হওয়ার আসল সময়, তাই মন্দিরের চারিপাশটা খুব সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। আর এই ফুলগুলোই যেন মন্দিরের সৌন্দর্যটাকে আরো বেশি করে ফুটিয়ে তুলেছে। আর নতুন মন্দিরটা দর্শন করার জন্য পাঁচ বছরের ওপরে সবার কিন্তু মাথা পিছু পঞ্চাশ টাকা করে টিকিট লাগবে। মন্দির খোলার টাইম হচ্ছে বেলা বারোটা। মন্দিরটা খুলে গেলে আমরা সবাই আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করি। এই হচ্ছে মন্দিরের বাইরের লুকটা, যেটা বলতে গেলে প্রায় অর্ধেক রেডি হয়ে এসেছে। চলো এবার ভেতরটা দেখাই। ভেতরের অংশ বলতে শুধু এই জায়গাটুকুনি তৈরি করা হয়েছে যেখানে শ্রীকৃষ্ণ থাকবেন।
বাইরে থেকে বহু মূল্যবান পাথর নিয়ে এসে এই জায়গাটা অপূর্ব সুন্দর করে তৈরি করা হয়েছে। আর মন্দিরের কাজ সম্পূর্ণরূপে শেষ হয়ে এলেই শ্রীকৃষ্ণকে নিয়ে এসে এই স্থানেই বসানো হবে।
মন্দিরটায় ঢোকার জন্য আমাদেরকে পঞ্চাশ টাকা করে টিকিট নিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি এখনো কিচ্ছু তো হয়নি, মানে জাস্ট তৈরি হচ্ছে। পঞ্চাশ টাকা করে টিকিট নিল, কিন্তু কিছু রেডি হয়নি এখনো। যেটা রেডি হয়েছে সেটা দেখালাম তোমাদেরকে ভিডিওতে, দেখে নিও।
মন্দিরের ভেতরে সর্বপ্রথম ওনারা শ্রীকৃষ্ণের স্থানটাকেই তৈরি করেছেন। এবার আস্তে আস্তে পুরো মন্দিরের কাজ চলছে। আশা করা যাচ্ছে প্রায় দু হাজার ছাব্বিশের মধ্যে যদি মন্দিরটা কমপ্লিট হয়ে ওঠে। এখানে আমাদের হিন্দু ধর্মের সমাজ ও সংস্কৃতিকে আরো ভালোভাবে ফুটিয়ে তোলা হচ্ছে। তাই দর্শনার্থী হয়ে মন্দিরের কাজের জন্য পঞ্চাশ টাকা দিয়ে এই সামান্য সাহায্যটুকুনি তো আমরা করতেই পারি।
দেখো সবাই আমরা এখানে চলে এসেছি, আর মন্দিরের সামনে আমাদের ফুল ফ্যামিলি। রাধে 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 রাধে।
নতুন মন্দিরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে এটা শোনার পরই আমাদের মনের কৌতূহল জেগে ওঠে, যার ফলে আমরা নতুন মন্দির দর্শনে যাই। কিন্তু এখনও এটার কাজ সম্পূর্ণরূপে শেষ হয়নি, তাই দেখা যাক সম্পূর্ণ হলে আবার আসবো দর্শন করতে। যাই হোক, এরপর আমরা দুপুরের অন্ন গ্রহণ করতে যাই। আর এখানে ছিল ভাত, ডাল, একটা পাঁচমেশালি সবজি, পনিরের তরকারি আর পায়েস। খাবারটাও যেমন ভালো ছিল তেমন কিন্তু মন্দিরের খাবার জায়গাটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন আর সুন্দর ছিল। এরপর খাওয়া দাওয়া কমপ্লিট করে মন্দিরের ভেতরে বসে কিছুক্ষণ জায়গাটা উপভোগ করার পর আমরা সুন্দর করে পুরো জায়গাগুলো ঘুরি এবং পুরনো মন্দিরগুলোও দর্শন করি। এরপর আমরা বিকেল বিকেল নাগাদ মন্দির থেকে বেরিয়ে আসি, কারণ এখানেই শেষ নয়, এখনো আমাদের আরও একটা জায়গা যাওয়ার আছে। সেটা হলো আমাদের গ্রামের বাড়ি, যেখানে প্রায় আমরা বহু বছর পর আবার যাচ্ছি। আর সেখানে গিয়ে যা যা কাণ্ড ঘটিয়েছি সেটা না হয় তোমাদের সাথে নেক্সট vlog share করব। So keep waiting and thanks for watching guys.